মসজিদের প্রয়োজন আছে, হাজারো মসজিদ নির্মাণ করুন, কোনো সমস্যা নাই, কিন্তু বাবরি মসজিদ নাম দেওয়ার কি প্রয়োজন আপনার? কিন্তু আবেগ নিয়ে ছিনিম খেলা কোনো ছাড়া কোনো কিছু নাই। জি, কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। মুমতাজুল ইরফানি কথা বলার পরে ক্ষমা চেয়েছে বলে এটা ভাববেন না ফাইজি সাহেবকেও ক্ষমা চাইতে হবে, জি না। হ্যাঁ, আমি যে কথাগুলো বলছি কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে যদি সেটা ভুল যদি হয়ে যায় তাহলে ভুল প্রমাণ করবেন, আমি সার্বিকভাবে সারেন্ডার হতে প্রস্তুত। কিন্তু আমি যে কথা বলছি তা যদি কোরআন এবং সুন্নাহর যদি অনুকূল হয়, সারা শুধু একজন কেন, সারা পৃথিবীর মানুষ যদি একদিকে হয়ে যায় তাহলে আমি আত্মসমর্পণ করতে প্রস্তুত না। তার কারণ আমি জানি মানুষের মৃত্যু নির্ধারিত সময় হবে, এক সেকেন্ড আগেও না আর এক সেকেন্ড পরেও না। সারা পৃথিবীর মানুষ যদি একটা দানা আমাকে বেশি খাওয়াবো মনে করে, এটা সম্ভব না। আর সারা পৃথিবীর মানুষ যদি আমার বিন্দু মাত্র ক্ষতি করবো মনে করে, এমন ক্ষতি যা আমার মোকাদ্দারে লেখা নাই, যা আমার ললাটে লেখা নাই, যা আমার কপালে লেখা নাই, তবে আমার দৃঢ় বিশ্বাস সারা পৃথিবীর মানুষ মিলেও এটা পারবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করে দিয়েছেন। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2516। রুফিয়াতিল আকলাম ওয়া সাফফাতিস সুহুফ, কলম উঠিয়ে নেওয়া হয়েছে, কলম উঠিয়ে নেওয়া হয়েছে, পাণ্ডুলিপি শুকিয়ে গেছে, কলম উঠিয়ে নেওয়া হয়েছে, পাণ্ডুলিপি শুকিয়ে গেছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, মুসলিম জাতি আজ বিপন্ন কেন? মুসলিম জাতি আজ বিপর্যয়ের মুখে কেন? এই বিষয়টা আগে একটু বুঝার প্রচেষ্টা করি, তারপর আগে বাড়ি। আল্লাহ তাআলা বলছেন, ফালিয়াহদারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। তাদের ভয় করা উচিত যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের বিরুদ্ধাচরণ করে, যে তাদের উপর বিপর্যয় নেমে আসবে কিংবা লাঞ্ছনাদায়ক শাস্তি তাদের উপর আবর্তিত হবে। সূরা নূর 24 নম্বর সূরার 63 নম্বর আয়াতের শেষাংশ আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করবে তাদের ভয় করা উচিত যে তাদের উপর বিপর্যয় নেমে আসবে কিংবা তাদের উপর লাঞ্ছনাদায়ক শাস্তি আবর্তিত হবে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, আসুন আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করেছি? যে আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করেছি? অনেকেই বলছেন বিরুদ্ধাচরণ করেনি। আসুন দেখি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু বিরুদ্ধাচরণ করেছি তাই নয়, স্বয়ং আল্লাহ তাআলার আমরা বিরুদ্ধাচরণ করেছি। আমরা মুসলমান, আজ নিজেদের মুসলমান বলে দাবি করছি, কিন্তু আমরা আল্লাহ তাআলার অনেক নির্দেশকে আমরা বাস্তবায়ন করি নাই। আসুন দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশকে হালকাভাবে নেওয়ার পরিণতি কি হয়েছিল। ওহুদের যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ওহুদ পাহাড়ের চূড়ায় 50 জন সাহাবীকে পাঠিয়ে দিলেন এই বার্তা দিয়ে, সহিহ বুখারী হাদিস, যদি আমাদেরকে পাখিদের ছো মেরে নিয়ে যায় তাহলে ও আমাদের সঙ্গ দেবে না।
আর মুসনাদ আহমদের হাদিস, যদি আমাদেরকে হত্যা করা হয়, কেটে ফেলা, আমাদেরকে হত্যা করা হয়, মার্ডার করা হয়, তাহলে আমাদের সাহায্য সহায়তার জন্য এগিয়ে আসবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমাদের কাছে দ্বিতীয় বার্তা যাবে। আর যদি দেখো যে আমরা শত্রুদের পর্যদস্ত করেছি, শত্রুদেরকে পদদলিত করেছি, পরাজিত করেছি, তারা যুদ্ধের ময়দান ছেড়ে পালাচ্ছে, তাদের ছেড়ে যাওয়া গনিমতের মাল আমরা সংগ্রহ করছি, তাহলেও তোমরা সঙ্গ দেবে না গনিমতের মাল সংগ্রহ করার জন্য ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমাদের কাছে দ্বিতীয় বার্তা যাবে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা দায়িত্বহীনভাবে তাদের ঘোষণা করলেন, সর্ব অবস্থায় জয় পরাজয় উভয় অবস্থাতে তোমরা পাহাড়ের চূড়াতেই থাকবে, দ্বিতীয় বার্তা না যাওয়া পর্যন্ত পাহাড়ের চূড়া থেকে নামবে না। ওহদ যুদ্ধের প্রারম্ভেই ইসলামের জয় জয়কার, ইসলামের জয় জয়কার। মুশরিকরা যুদ্ধের ময়দান ছেড়ে পালাচ্ছে, তাদের ছেড়ে যাওয়া গনিমতের মাল সাহাবায়ে কেরাম সংগ্রহ করছেন। পাহাড়ের চূড়ায় যারা ছিলেন তারা এবার আপোষে বলা বলি করছেন, আর কিসের অপেক্ষা, এখন আমরা যাই, আমরাও গনিমতের মাল সংগ্রহ করি। যিনি আমির ছিলেন, যিনি নেতা ছিলেন, তিনি স্মরণ করিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমিয় মুখনিসৃত বাণী, আনাসিতুম মা ক্বালা লাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা কি ভুলে গিয়েছো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমিয় মুখনিসৃত বাণী? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী স্মরণ করিয়ে দেওয়া সত্ত্বেও পাহাড়ের চূড়া থেকে সিংহভাগ সাহাবী নেমে গিয়েছিলেন। পরিণত কি হয়েছিল আপনাদের সকলেরই জানা। জয় যুদ্ধ বিজয়ের রূপ ধারণ করেছিল সাময়িকভাবে। 70 জন সাহাবী শহীদ হয়ে গিয়েছিলেন, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দাঁত ভেঙে গিয়েছিল। সুপ্রিয় ভাই এবং বোন, সহিহ বুখারী হাদিস নম্বর 3039 এবং 4043, মুসনাদ আহমদ হাদিস নম্বর 2609। এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা পবিত্র কোরআন আয়াত অবতীর্ণ করলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীন মনোবল হইও না, তোমরা সাহস হারা হয়ে যেও না, তোমরা দুঃখিত হইও না, তোমরাই বিজয়ী হবে, তোমরাই জয়ী হবে যদি তোমরা ইমানদার হও। সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 139 নম্বর আয়াত। সাহাবায়ে কেরাম ইমানদার ছিলেন না? ইমানদার তো। তারপরেও এ কথা কেন বললেন যে তোমরা যদি ইমানদার হও তোমরাই বিজয় হবে, তোমরা যদি ইমানদার হও তোমরাই জয় হবে? কি করেছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে মানবেন না এমনটি তাদের কথা আদৌ ছিল না, রাসূল হিসেবে মানেননি এমনটিও নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নির্দেশকে হালকা ভাবে নেওয়ার পরিণতি কি হয়েছিল? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নির্দেশকে হালকা ভাবে নেওয়ার পরিণতি হলো বিজয়ী যুদ্ধ পরাজয়ের রূপ ধারণ করলো। আজকে আমরা আল্লাহ তাআলার হাজার হাজার নির্দেশকেও বাস্তবায়ন করি না, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশকে বাস্তবায়ন করি না, মুসলিম জাতি বিপন্নের সম্মুখীন হবে না, মুসলিম জাতির উপরে বিপর্যয় নেমে আসবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়া মিন গায়রিহিম ফাআখাযু বাযা মা ফি আইদিহিম ওয়া মা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম।
সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 4019। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জাতি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি লঙ্ঘন করবে, তখন আল্লাহ তাআলা বিজাতিদের, বিধর্মীদের তাদের উপরে শাসক বানিয়ে দেবেন। মুসলমান ভারত শাসন করেছে না করেনি? 700 বছর, 700 বছর মুসলমান ভারত শাসন করলো। তারপরে এখন মুসলমানরা নিজেদের অস্তিত্ব নিয়ে সংকটে ভোগে কেন? বিষয়টা বুঝতে পারছেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন জাতি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি লঙ্ঘন করবে। আমরা কি চুক্তি লঙ্ঘন করেছি? আমাদের কি চুক্তি ছিল? আমরা পড়েছি কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুর রাসূলুহু। এর তাৎপর্য হচ্ছে যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই, অর্থাৎ একমাত্র আমরা আল্লাহরই উপাসনা করব, আল্লাহরই দাসত্ব করব, একমাত্র আল্লাহরই ইবাদত করব। আমরা কয়জন মুসলমান আজকে এটা করছি? যে ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত হচ্ছে সালাত প্রতিষ্ঠা করা, নামাজ আদায় করা। শতকরা 5 জন মুসলমান হয়তো নামাজ পড়ি, বাকিগুলো শিরক এবং কুফরে জর্জরিত। তো এদের উপরে বিপর্যয় নেমে আসবে না তা কি আসবে? বলবেন এই ভালো মানুষগুলোর কুফরে কেন নেমে আসে? যখন আল্লাহ তাআলার বিপর্যয় নেমে আসে তো ভালো মানুষগুলোর উপরে আসে পরীক্ষা স্বরূপ, পরীক্ষা স্বরূপ এদের মর্যাদা বৃদ্ধির জন্য। দেখলেন না কিছু সাহাবা ভুল করলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুল ছিল না। আখেরাতে মৃত্যুর পরে যারা সৎ ইমানদার আল্লাহ ভীরু, তাদের কোনো ভয় থাকবে না, তারা সদা সর্বদা বিজয়ী হবে, সুখ এবং শান্তি লাভ করবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে ধৈর্য হবে এবং জাহান্নামের আগুন থেকে তারা পরিত্রাণ পাবে, মুক্তি পাবে, জাহান্নামের শাস্তি থেকে তারা পরিত্রাণ পাবে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, কিন্তু পার্থিব জগতে আপনার বিপদের সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, আসলে আমরা অনেক সময় আবেগ দিয়ে কাজ করি, অনেকে ইসলাম সম্পর্কে যথাযথভাবে জ্ঞান রাখি না। এর অন্যতম কারণ হলো একটা যেমন ছিল ধর্মের মধ্যে বাড়াবাড়ি, তো ধর্মের মধ্যে বাড়াবাড়ি এক আমরা দেখলাম। আর একটা হচ্ছে সব থেকে যেটা বড় বিপজ্জনক, তা হচ্ছে আল জিহালাত, অজ্ঞতা। ইসলামের সঠিক জ্ঞান না থাকার কারণে আজকে আমরা নানা সমস্যার সম্মুখীন। পার্থিব বিষয়ে আমাদের জ্ঞান আছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, কথা একটু মনোযোগ দিয়ে, ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার কোনো গুরু নেই, আমার কোনো শিক্ষক নেই। আমি ডাক্তারি লাইনে পড়াশোনা করেছি, কিন্তু কোনো শিক্ষক ছাড়াই, কোনো গুরু ছাড়াই মাধ্যমিক পর্যন্ত পড়ার পরে যেহেতু বাংলা পড়তে শিখে নিয়েছি, ইংরেজি মোটামুটি জানি, আর ডাক্তারি বইগুলো, চিকিৎসার বইগুলো পড়াশোনা করে এখন চিকিৎসা করতে শুরু করে দিয়েছি। আর আমার ঘরে দরজায় ওপরে সাইনবোর্ড টাঙিয়ে দিয়েছি MBBS MD, প্রচার করছি আমি একজন সার্জেন।
যারা জানেন আমার কাছে কেউ সার্জারি করবেন, যে ও নিজেও জানে, আপনি যারা জানেন তারা তো করবে না, ও নিজেও জানে যে ও ডুপ্লিকেট এবং ধোকাবাজ, ওর দ্বারা এটা সম্ভব না। এজন্য যখন এই আপনার পশ্চিমবাংলায় যখন ধরপাকড় শুরু হয়েছিল না, আমিও কিছু দেখেছি, একজনকে দেখেছিলাম, ওর দেখছি তোর লেখা ছিল, আপনার অবশ্য বোর্ড একবারে পাকা করে না, দেওয়ালে লেখা ছিল, ওই ধরপাকড়ের সময় আপনার ও মিটিয়ে দিয়েছে। আপনার অনেকগুলো আপনার ডুপ্লিকেট ধরা পড়েছিল। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগিনীগণ, আপনার ডাক্তার যতই অভিজ্ঞ হোক না কেন, একজন কোয়াক ডাক্তারের কাছে আমরা সার্জারি করি না, একজন কসাইয়ের কাছে আমরা সার্জারি করি না, একজন ভালো সার্জেনের কাছে, দক্ষ অভিজ্ঞ ডাক্তার যিনি এমবিবিএস, এমডি, এই ধরনের দক্ষ ডাক্তার সার্জেনের কাছে আমরা সার্জারি করে থাকি। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, কিন্তু দুনিয়ার বিষয়ে, পার্থিব বিষয়ে মনে করুন পবিত্র কোরআন এবং সুন্নাহকে আমরা আমাদের মাতৃভাষায় পড়লাম, মানে গুরু ছাড়া, গুরু ছাড়া, গুরু ছাড়া কেউ যদি পড়ে, তাহলে এই গুরু ছাড়া পড়লে সে কি আলেম হবে? কখনো আলেম হবে না, এ হবে জাহেল, এ হবে জাহেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, সিলসিলা সহিহা হাদিস নম্বর 342। জ্ঞান অর্জন হবে অধ্যয়নের দ্বারা, গুরুর কাছে, শিক্ষকের কাছে শিখতে হবে। এই যে মাদ্রাসা, আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের এই সোলেডাঙ্গারই, আমি কিন্তু ছাত্র, এখনো ছাত্র শেষ হয়ে গেছি এমনটি না, মানে সোলেডাঙ্গা থেকে এখন আমি চলে গিয়েছি এবং অন্যান্য মাদ্রাসা থেকেও আমি পড়া শেষ করেছি, কিন্তু ইসলামের এখনো আমি একজন ছাত্র। আর আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, যতদিন বাঁচবো, যতদিন অধ্যয়ন করতে পারবো, ততদিনই আমি ছাত্র। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, তাহলে আগে আমি গুরুর কাছে পড়েছি, গুরুর কাছে। আজকেও যে ছেলেগুলোকে পাগড়ি প্রদান করা হলো, এরা গুরুর কাছে পড়েছে। অবশ্য যে ছেলেগুলো আপনার হাফেজ হয়েছে, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, বিনীত অনুরোধ, এখন তোমরা জাহেল, যারা জেনারেল শিক্ষিত এরা তো জাহেল। এই দৃষ্টিকোণ থেকে কোরআন এবং হাদিসের আলোকে, এই বলবেন না ফের মূর্খ বলছে, এটা বলবেন না, মানে আলেমের বিপরীতে আমি কথাটা বলছি। আলেম হলো নবী এবং রাসূলদের উত্তরাধিকারী, আলেম হলো নবী এবং রাসূলদের উত্তরাধিকারী। আর এটা শিখতে হয়, এটা জানতে হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জানতেন না, নিজেও জানতেন না, 40 বছর বয়স হয়ে গেছে, ঈমান কি জানতেন না, গ্রন্থ কি জানতেন না। আল্লাহ তাআলা ওহী মারফতে জানিয়েছেন, আল্লাহ নিজেই বলছেন, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি ঈমান কি এবং কিতাব কি জানতে না। সূরাতুশ শুরা 42 নম্বর সূরার 52 নম্বর আয়াত। তো আমি আপনাদের বলছিলাম যে আপনার মুসলিমদের বিপর্যয়ের অন্যতম কারণ হলো শিক্ষা থেকে এদের পিছিয়ে থাকা, দিন দুনিয়া উভয় ক্ষেত্রে। মুসলিম জাতি আজ শিক্ষা থেকে পিছিয়ে, দিন দুনিয়া উভয় ক্ষেত্রেই। আমাদেরকে শিক্ষা করতে হবে, জ্ঞানার্জন করতে হবে। যেখানে ইসলামের প্রথম নবী থেকে নিয়ে শেষ নবী, প্রথম মানুষ, সমস্ত সৃষ্টির উপরে যে মানুষকে শ্রেষ্ঠত্বের আসনে বসানো হয়েছিল, সেটাও শিক্ষার কারণে। ওয়া আল্লামা আদামাল কুল্লাহা। সূরা বাকারা 2 নম্বর সূরার 31 নম্বর আয়াত। আপনার এখানে আদম আলাইহিস সালামকে মানুষ জাতিকে যে শিক্ষার শ্রেষ্ঠের আসনে বসানো হয়েছে, কিছু মানুষকে আদম আলাইহিস সালামকে সৃষ্টির শ্রেষ্ঠত্বের আসনে বসানো হয়েছিল, সেটাও ছিল আপনার শিক্ষার কারণে, শিক্ষার কারণে। আর এই শিক্ষাটা কিন্তু আপনার তৌহিদের শিক্ষা ছিল না, নামাজ রোজা ইত্যাদির শিক্ষা আপনার ছিল না, শুধু নামাজ রোজা বা তৌহিদ ইত্যাদির শিক্ষা ছিল না। আপনার তৌহিদ যদি বলা হয়, আপনার ইবাদত যদি বলা হয়, তাহলে ফেরেশতাও সেগুলো জানতেন। ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, অন্যান্য যে সমস্ত সৃষ্টির নামগুলো আছে এই নামগুলো সম্পর্কে অবগত ছিলেন না, তাই নামগুলো সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন। অর্থাৎ পার্থিব শিক্ষা, বৈশ্বিক শিক্ষা। এই পার্থিব শিক্ষা এবং বৈশ্বিক শিক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতিকে জানিয়ে দিলেন যে পার্থিব বিষয়েও খুব গুরুত্ব রয়েছে, বৈষয়িক বিষয়েরও খুব গুরুত্ব রয়েছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ রাসূল, তার উপরে সূরা আলাক, সূরা আলাকের প্রথম 5টি আয়াত অবতীর্ণ করে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পাঠ করো তোমার প্রতিপালকের নামে, তুমি পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। এ কথা বলে আল্লাহ তাআলা ওহির মাহাত্ম্য এবং মর্যাদা বর্ণনা করেছেন। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, এই দুই শিক্ষা আমাদের অন্তরে থাকতেই হবে। সুপ্রিয় ভাই এবং বোন, যতক্ষণ পর্যন্ত এই দুই শিক্ষা আমরা কোরআন এবং সুন্নাহকে মাতৃভাষায় যতক্ষণ পর্যন্ত হৃদয়ঙ্গম করতে না শিখব, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নাহকে হৃদয়ঙ্গম করতে না শুরু করব, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নাহকে আমাদের ভাষায় আমরা বুঝতে না শিখব, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিস শিখে তা নিয়ে আমরা চিন্তা ভাবনা না করব, ততক্ষণ পর্যন্ত এ জাতির উন্নতি সাধন সম্ভব নয়, বিপর্যয়ের মুখে থাকবে, এটা স্বাভাবিক। তার কারণ এদের সঠিক জ্ঞান নেই। একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের সুপ্রিয় ভাই এবং বোন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু কোরআন সম্পর্কে বেশি জ্ঞান রাখতেন, আল্লাহ সম্পর্কে সবথেকে বেশি জ্ঞান রাখতেন, আল্লাহর পরিচয় সম্পর্কে সবথেকে বেশি জ্ঞান রাখতেন, জান্নাত স্বচক্ষে দর্শন করেছিলেন, জাহান্নাম স্বচক্ষে দর্শন করেছিলেন, এর জন্য তিনি কত ইবাদত করতেন জানেন? মুগিরা বিন শুবা এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে বুখারী মুসলিমেই তো হাদিস বর্ণিত আছে যে এত দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে ইবাদত করতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এত দীর্ঘ দীর্ঘ সময় ধরে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। মুগিরার বর্ণনা রয়েছে হাত্তা তাওয়াররামাত কাদামা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা দুখানা ফুলে যেত। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা রয়েছে হাত্তা তাতাফাত্তারা কাদামা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা দুখানা ফেটে যেত। জিজ্ঞেস করা হলে যে আপনার আগের পরের সব গুনাহ মাফ, সূরা ফাত 48 নম্বর সূরার দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব গুনাহ আগের পরের মাফ করে দিয়েছেন। জিজ্ঞেস করা হলো আপনার আগের পরের সব গুনাহ মাফ, এমনটি করেন কেন, অর্থাৎ এত কষ্ট করেন কেন? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আয়েশার বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি কি আল্লাহ তাআলার কৃতজ্ঞশীল বান্দা হওয়া পছন্দ করব না? আর সহিহ ইবনে হিব্বানে আছে, সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগ্নীগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা রাত্রের গভীর অংশে বলছেন, জারিনি আতাবাদুল লাইলাতা লিরাব্বি, হে আয়েশা, তুমি আমাকে এই রাতের অংশে তুমি আমাকে ছাড়ো, আমার ইবাদতের জন্য আমি দাঁড়িয়ে যাই, আমার ইবাদতের, আমার রবের জন্য আমি দাঁড়িয়ে যাই, আমার রবের জন্য আমি এখন এই রাতের অংশে ইবাদত করি, ইবাদতে মগ্ন হব। সুপ্রিয় ভাই এবং বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো স্ত্রী ছিল, এক সপ্তাহ থেকেও বেশি অতিক্রান্ত হয়ে যেত, 8 দিন 9 দিন পরে একটা স্ত্রীর কাছে বাড়ি আসতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাই ছিলেন একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। তার বাড়িতে তার বাড়িতে তার বাড়িতে বিছানায় রাতে শুয়ে আছেন, এক জায়গায় দুজনে এক বিছানায় শুয়ে আছেন। আয়েশাকে বলছেন, আয়েশা তুমি আমাকে ছাড়ো, আমার প্রভুর আমি এখন ইবাদত করি রাতের এই অংশে। আমার মা বোনেরা কথা আপনারা খুব মনোযোগ দিয়ে শুনুন এবং ভাইয়েরাও কথা মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওয়াল্লাহি ইন্নী উহিব্বু কুরবাক, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার নৈকট্য পছন্দ করি, আমি আপনার সাহচর্য পছন্দ করি, আমি চাই যে আপনি আমার বিছানায় থাকুন, আপনার বিছানায় এক আপনার পাশে আমি শুয়ে থাকতে চাই, এটা আমার পছন্দনীয়। ওয়া উহিব্বু মা সাররাক, কিন্তু আমি এটাও পছন্দ করি যা আপনাকে আনন্দ দেয়, যাতে আপনি খুশি হবেন, সেই জিনিসটাও আমি পছন্দ করি। মা আয়েশা বলছেন, আপনার নৈকট্য পছন্দ করি, আল্লাহর কসম করে বলছি, কিন্তু আমি এটাও পছন্দ করি যা আপনাকে আনন্দ দেয়, যাতে আপনি খুশি হবেন, সেটাও আমার পছন্দনীয়। অতএব আপনার পছন্দনীয় যদি এটাই যদি হয় যে রাতের এই অংশে আপনি দাঁড়াবেন আল্লাহর ইবাদতে, তো আপনি দাঁড়িয়ে যান, আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যান। আপনার যেহেতু এটা পছন্দ, আমার ব্যক্তিগত পছন্দকে বিসর্জন দিয়ে আপনার যা পছন্দ সেটাও আমার পছন্দ, সেটাই আপনাকে যা আনন্দ দিবে সেই জিনিসটাও আমার জন্য আনন্দদায়ক। অতএব আপনি দাঁড়িয়ে যান, আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন, আল্লাহর ইবাদত করছেন, আল্লাহর ইবাদত করছেন। ফালাম ইয়াজাল ইয়াবকি, অব্যাহত ধারায় কেঁদে চলেছেন। ফালাম ইয়াজাল ইয়াবকি, অব্যাহত ধারায় কেঁদে চলেছেন। হাত্তা বাল্লা লিহিয়াতুহু, দাড়ি ভিজে গেল। অগ্র পশ্চাতের গুনাহ মাপ, এত ইবাদত করার কি প্রয়োজন? ফালাম ইয়াজাল ইয়াবকি, অব্যাহত ধারায় কেঁদে চলেছেন, অব্যাহত ধারায় কেঁদে চলেছেন। হাত্তা বাল্লাল আর্থ, চোখের অশ্রু দ্বারা মাটি সিক্ত হয়ে গেল, চোখের পানি দ্বারা মাটি ভিজে গেল। ফজরের সময় হলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ডাক দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফজরের আজান দিচ্ছেন, ফজরের আজান দিয়ে দেখছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝোর নয়নে কান্না করছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লিমা তাবকি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি কাঁদেন কেন? আপনার তো আগের পরের সব গুনাহ মাপ, আপনার তো আগের পরের সব গুনাহ মাপ, আপনি এত ক্রন্দন করেন কেন? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাত্রে আমার উপর আয়াত অবতীর্ণ হয়েছে, রাত্রে আমার উপর আয়াত অবতীর্ণ হয়েছে, ওয়াইলুল লিমান কারাহা ওয়ালাম ইয়াতাফাক্কার ফিহা তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আলে ইমরানের 3 নম্বর সূরার 190 নম্বর আয়াত তেলাওয়াত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াইলুল লিমান কারাহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা, এটা যে পড়বে, কোরআনের আয়াত পড়বে আর তা নিয়ে চিন্তা ভাবনা করবে না, তা নিয়ে গবেষণা করবে না, তার জন্য ধ্বংস, তার জন্য ধ্বংস। সহিহ ইবনে হিব্বান হাদিস সহিহ, হাদিস নম্বর 620। সুপ্রিয় ভাই এবং বোন, অজ্ঞতা, জিহালাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খুব পয়েন্টটা সামনে, খুব পয়েন্টটা একবার খুব সংক্ষেপে আপনাদের সামনে বলি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যা এলমকে উঠিয়ে নেওয়া হবে, বান্দার অন্তর থেকে এলমকে আল্লাহ ছিনিয়ে নেবেন এমনটি না, বরং আলেমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলমকে উঠিয়ে নেওয়া হবে। কি বললেন? আল্লাহ এলমকে উঠিয়ে নেবেন কিসের মাধ্যমে? আলেমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলমকে উঠিয়ে নেবেন। হাত্তা ইদা লাম ইউবকি আলেমা, অবশেষে যখন কোনো আলেম থাকবে না, ইত্তাখাযা নাস রুসান জুহালা, তখন জনগণ লোকেরা জাহেলদেরকে নেতা বানাবে, জাহেলদেরকে নেতা বানাবে। ফাসুইলু, তারা জিজ্ঞাসিত হবে। ফাআত্তাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু আদাল্লু, তারা বিনা ইলমে কোরআন হাদিসের যথার্থ জ্ঞান না থাকা সত্ত্বেও তারা ফতুয়া প্রদান করবে, তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, ফতুয়া দেবে লোকেদের, তাদেরকেও ফতুয়া দিয়ে পথভ্রষ্ট করবে। সহিহ বুখারী হাদিস নম্বর 100, সহিহ বুখারী হাদিস নম্বর 7307, সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস আছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগ্নীগণ, বলবেন যে ফাইজি সাহেব বিষয়টা আমাদের বুঝে এলো না। আগে একটা সলিডাঙ্গা মাদ্রাসা ছিল, আজকে অনেকগুলো মাদ্রাসা হয়েছে। সলিডাঙ্গা মাদ্রাসা সব থেকে পুরাতন মাদ্রাসা আমার জানা মতো এলাকায় সলিডাঙ্গা মাদ্রাসা সব থেকে পুরাতন মাদ্রাসা। এখন অনেকগুলো মাদ্রাসা হয়েছে, আগে একটা দুটো আলেম ছিল, এখন শত শত আলেম হয়েছে। তাহলে কি এই সবগুলো আলেম একদিনই মরে যাবে না কি ব্যাপার? আগে কম বক্তা ছিল, আর এখন তো হাজার হাজার বক্তা, হাজার হাজার বক্তা। তো ইসলাম উঠে যাবে কেমনে? এলম উঠে যাবে কেমনে? এলম উঠে যাবে কেমনে? আসুন এই বিষয়টাকে বোঝার প্রচেষ্টা করি। জিয়াদ বিন লাবিদ সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিয়াদ বিন লাবিদ সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা কিছু বিষয়ের বর্ণনা করলেন, তারপরে বললেন এই বিষয়টা হচ্ছে সেই সময়ের যখন এলমকে উঠিয়ে নেওয়া হবে, জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে, ওহির জ্ঞান, কোরআন এবং সুন্নাহর জ্ঞানকে যখন উঠিয়ে নেওয়া হবে।
এটা এক বক্তব্যের মধ্যে এলানটা করে দেন, পয়সা দিচ্ছে ওটার কথা।
মাশাআল্লাহ, কিসমত শেখ সন্দীপুর উত্তরপাড়া থেকে 50,000 টাকা দান করেছেন। সালাউদ্দিন শেখ 10,000 টাকা, মহিউদ্দিন শেখ 10,000 টাকা, বহরমপুর থেকে, জি বহরমপুর হসপিটাল থেকে, জি মহিউদ্দিন শেখ 10,000 টাকা বহরমপুর হসপিটাল থেকে।
জি, বহরমপুর হসপিটাল।
আরে এটা মতিউর রহমান ডিলার চরকতলা 30,000 টাকা। আল্লাহ তুমি তাদের সকলের দানকে কবুল করো, তার উত্তম প্রতিদান দান করো, আমিন। সুপ্রিয় ভাই, আপনাদের কি বলছিলাম? এলমকে উঠিয়ে নেবে। জিয়াদ বিন লাবিদ বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কথা বলছেন, কিছু বিষয়ের আলোচনা করলেন, তারপরে বলছেন যে এলমকে উঠিয়ে নেওয়া হবে, কোরআন এবং সুন্নাহর জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে। তো জিয়াদ বিন লাবিদ বলছেন, আল্লাহ রসুল জ্ঞানকে কিভাবে উঠিয়ে নেওয়া হবে? আমরা কোরআন পড়ছি, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন পড়াচ্ছি, তারা আবার তাদের ছেলে মেয়েদেরকে কোরআন পড়াবে, তা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। মানে তিনি বলতে চাইলেন এখন সংখ্যা তো কম, আস্তে আস্তে কোরআনের পাঠকের সংখ্যা তো আরো বেশি হয়ে যাবে, তো এলম কিভাবে উঠে যাবে? বুঝতে পেরেছেন? তো এলম কিভাবে উঠে যাবে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিয়াদ, তোমার মা তোমার জন্য বিলাপ করুক, তোমার মা তোমার জন্য ক্রন্দন করুক, আমি তো তোমাকে মদিনার একজন বুদ্ধিজীবী ভেবেছিলাম। আওয়ালাইসা হাযিহিল ইয়াহুদ ওয়ান নাসারা ইয়াকরাউনা আত-তাওরাতা ওয়াল ইনজিল লা ইয়ামালুনা বিশাইইম মিম্মা ফীহিমা। এই ইহুদি এবং খ্রিস্টান তারা কি তাওরাত এবং ইনজিল পড়ে না? এই ইহুদি খ্রিস্টান তো তাওরাত ইনজিল পড়ে, কিন্তু তাওরাত ইনজিলে যা আছে সেই অনুযায়ী তারা আমল করে না। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 4048, মুসনাদ আহমদে হাদিস রয়েছে, হাদিস সহিহ। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগ্নীগণ, তাহলে কোরআন এবং সুন্নাহর তো জ্ঞান অর্জন করবে, তথ্য এবং ডিগ্রি জানবে। তো তথ্য এবং ডিগ্রি জানাটা অর্জন করাটা যথেষ্ট নয়। আলেম প্রকৃত তাকেই বলা হবে যে কোরআন এবং সুন্নাহ ওস্তাদের মাধ্যমে শিখবে, আর যেমন যেমন শিখবে তেমন তেমন তা বাস্তবায়ন করবে। যেমন যেমন শিখবে তেমন তেমন তা বাস্তবায়ন করবে। যখন বাস্তবায়ন হবে না বা কোরআন এবং সুন্নাহ ওস্তাদের দ্বারা শিখবে না, তখন সে আলেম হতে পারে না, তখন আপনার জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে। সুতরাং আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাকুনু আলিমা হাত্তা তাকুনা মুতাআল্লিমা ওয়ালা তাকুনু বিল ইলমি আলিমা হাত্তা তাকুনা বিহি আমিলা। তুমি ততক্ষণ পর্যন্ত বিদ্বান হতে পারো না, আলেম হতে পারো না, যতক্ষণ না তুমি শিষ্য হবে, ছাত্র হবে।
আর ততক্ষণ পর্যন্ত তুমি বিদ্যার বিদ্বান হতে পারো না, জ্ঞানের জ্ঞানী হতে পারো না, যতক্ষণ না তুমি সেই জ্ঞান অনুযায়ী তুমি আমল করবে। সুনানে দারেমি হাদিস নম্বর 301। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, এজন্য কোরআন এবং সুন্নাহ আমাদেরকে শিখতে হবে, এটা অন্যতম শর্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য জ্ঞান অর্জন করা অপরিহার্য কর্তব্য। আপনাকে ওই বাবরি মসজিদ, যে বাবরি মসজিদ নাম দেওয়া হয়েছে, তার জন্য আপনার মসজিদ তৈরির জন্য যদি আপনি দান করতে যান আর ভাবেন সোলেডাঙ্গায় যদি মসজিদ নির্মাণ করা হয় কম নেকি হবে, বাবরি মসজিদ নির্মাণ করলে সেখানে বেশি নেকি পাওয়া যাবে, তাহলে জানবেন এটা বেদাত, এটা পাপ হবে, এটা নেকি না। সুপ্রিয় ভাই এবং বোন, আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য জ্ঞান অর্জন করা অপরিহার্য কর্তব্য। সহিহুল জামে হাদিস নম্বর 3913 ও 14। সুপ্রিয় ভাই এবং বোন, আপনাদের একবার স্পষ্টভাবে বলছি, আপনি আপনার ছেলেকে ডাক্তার করেন, ইঞ্জিনিয়ার করেন, ব্যারিস্টার করেন, IPS করেন, IS করেন, আপনার আর কিছু করেন, আর কিছু করেন, কিন্তু আগে প্রকৃত শিক্ষাটা তাকে দেন। ইসলামের যে মৌলিক শিক্ষা, এই শিক্ষা প্রত্যেক ছেলে মেয়েকে শিখতেই হবে কম্পালসারি। আলহামদুলিল্লাহ, বর্তমান মাদ্রাসা কমিটি এবং শিক্ষক মহাশয়রা তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সিলেবাস নতুনভাবে সাজিয়েছেন। কোরআন এবং সুন্নাহর সাথে সাথে কিছু ইংরেজি এবং মাতৃভাষা সেখানে যোগ করেছেন, যার মাধ্যমে কোরআন এবং সুন্নাহকে যথার্থভাবে উপলব্ধি করতে, হৃদয়ঙ্গম করতে আমার আপনার ছেলেরা সক্ষম হবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের সার্বিক সাহায্য সহযোগিতা একান্ত কাম্য, সার্বিক সহযোগিতা একান্ত কাম্য। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, আমি আপনাদের বলছিলাম যে আমাদের উপরে বিপর্যয় নেমে আসার কারণ কি? বিপর্যয় নেমে আসার অবশ্য বিষয়টা ঘড়ি দিকে খালি করিনি, যদিও এসেছে, অনেক ভাবছি টাইম দেবো, কিন্তু কিভাবে পাস হয়ে যাচ্ছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, বক্তা চলে এসেছে নাকি? সুপ্রিয় ভাই এবং বোন, আপনাদের প্রশ্ন করার অবশ্যই আমি সময় দেব, আমার বক্তব্যকে কেন্দ্র করে এ করবেন। আর মোটামুটি 10 মিনিট আমি অন্তত বক্তব্য রাখি দিয়ে প্রশ্ন করবেন, টাইম আছে তো? 10 মিনিট, অন্তত 10 মিনিট আপনাদের সামনে বক্তব্য রাখি, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, আমি বলছিলাম যে অজ্ঞতা এটা হচ্ছে জাতির বিপর্যয়ের অন্যতম কারণ হচ্ছে একটা অজ্ঞতা। এই অজ্ঞতা আমাদেরকে দূর করতেই হবে। কোরআন এবং সুন্নাহর মৌলিক জ্ঞান আমাকে শিখতেই হবে। যে কোরআন এবং সুন্নাহর মৌলিক জ্ঞান শিখুন, তারপর আপনি যোগ্য আলেম হন অথবা আপনি যোগ্য ডাক্তার হন, আপনি যোগ্য একজন IPS হন, আপনি যোগ্য একজন দেশের সেবক হন, আপনি একজন যোগ্য ব্যবসায়ী হন, যে আপনি প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী হন, আপনি একজন প্রতিষ্ঠিত সৎ একজন ইঞ্জিনিয়ার হন, আপনি প্রতিষ্ঠিত, আপনি একজন নেতা হন, জাতির নেতা। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, কিন্তু সঠিক জ্ঞান আগে আপনাকে অর্জন করতে হবে। সঠিক জ্ঞান না থাকার কারণে কিছু মানুষ
পরে পরে হয়েছে, সুযোগ মতো ঘোষণা করে।
আগের যখন হলো অবশ্য শেখ পরে বলছিলেন, বলে দিই, উমর ফারুক শেখ সলুয়াডাঙ্গা থেকে 10,000 টাকা। ইনি ইমানি ফজলত শেখ ইমানি মোল্লা হাফিজাহুল্লাহ, ইনি হচ্ছেন আমার একজন যোগ্যতম শিক্ষক, তার কাছেই আমি প্রাথমিক শিক্ষাটা অর্জন করেছি আলহামদুলিল্লাহ। আব্দুর রহমান শেখ চুমড়িগাছা 15,000 টাকা। আল্লাহ তাআলা তাদের দানকে কবুল করুন। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগ্নীগণ, কথা একটু মাঝে কেটে যাচ্ছে, কি বলছিলাম? কি বলছিলাম? জ্ঞান, সঠিক জ্ঞান অর্জন করতে হবে। আমাদের সঠিক জ্ঞান না থাকার কারণে, সঠিক জ্ঞান, ইসলামের মৌলিক জ্ঞানটা না থাকার কারণে আমরা কিভাবে বিভ্রান্ত হয়ে যাই, একটা উদাহরণ দিয়ে আপনাদের বুঝতে সমস্যা সুবিধা হবে। কিছু ব্যক্তি বলে জিহাদ ফরজ। আমাদের মাস্টার আবু ফাইসাল সালমান বলছিলেন যে কিছু ব্যক্তি আছে তারা গল্প করে আনোয়ার ফাইজি, আব্দুল্লাহ সালাফি এরা কোনো কিছুই না। আল্লাহ মানে শুধু আনোয়ার ফাইজি আর আব্দুল্লাহ সালাফি বলে নয়, আল্লামা নসরুদ্দিন আলবানী, শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, শেখ ওসাইমিন ইবনে ওসাইমিন রাহিমাহুল্লাহ, আরবের বড় বড় সারা বিশ্বের শ্রেষ্ঠতম আলেমরা এদের কাছে কোনো কিছু না, এদের কাছে কোনো কিছু না। তার কারণ তাদের ধারণাটা দেখুন।